আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। ঠিক আছে, আজকে আমরা পারিভাষিক শব্দ হচ্ছে যদি পর্ব করে বলি তাহলে তৃতীয় পর্ব, কারণ আমি এর আগে দুইটা ভিডিও বানাইছি এবং দুইটা পারিভাষিক শব্দ মাস্ট ইম্পর্টেন্ট যেগুলো আছে সেগুলো দিছি। আজকেরটাও খুবই ইম্পর্টেন্ট, তার ভিতরেও কিছু আছে মিক্স করে বানিয়েছি, তবে এই শব্দগুলো একটু মানে ক্রিটিক্যাল বলতে পারো, ওইগুলো একটু সহজ এবং ইম্পর্টেন্ট। ঠিক আছে, এটা ক্রিটিক্যাল এজন্যই যে একাদশ দ্বাদশ অ্যাডমিশন যারা দিবে তাদের জন্য। ঠিক আছে, বেসিক্যালি আমি এখানে যেই পারিভাষিক শব্দটা ক্যাজুয়ালি যে পারিভাষিক শব্দগুলো সেগুলো আমরা এই করছি, আমাদের জীবনও লাগে, এটা ফর্মালিটি মেনটেন করতে গেলে আমাদের লাগে। যেমন ডেবিট মানে বিতর্ক, সেন্সাস মানে আদমশুমারি, অ্যাপ্রুভাল মানে কি অনুমোদন, এগুলো আমাদের জীবনে লাগে। তো আমি কিন্তু তোমরা আমার চ্যানেলে ঢুকবা, ঠিক আছে, মনে করো আমি আমার চ্যানেলে ঢুকলাম, এই আমার চ্যানেলে ঢুকলা, ঠিক আছে, তুমি প্লে লিস্টে যাবা, এই যে প্লে লিস্ট আমি আগে থেকে গেছিলাম, হ্যাঁ প্লে লিস্টে এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই এখানে আমার মানে দুইটা ভিডিও পেয়ে যাবা, এই যে এই দুইটা ভিডিও পাওয়া যাবে, এই দুইটা ভিডিও তোমরা মাস্ট বি দেখবা, মাস্ট বি। এই যে যেটা তেইশ মিনিটের ভিডিও, এইটাই তোমরা হচ্ছে তোমরা আমাকে নক দেবা, নাম্বার দেওয়া আছে এই ভিডিওতে, পিডিএফটা পেয়ে যাবা। এটা খুবই খুবই মানে এক বলা হচ্ছে এসেনশিয়াল একটা গুরুত্বপূর্ণ ভিডিও, যেটা তোমরা পারিভাষিক শব্দের একটা কিং হয়ে যাবা। ঠিক আছে, আমরা অত কথায় না যাই, চলো আজকের ক্লাসটা আমরা শুরু করে দিই, আমরা বাড়তি কথা না বলি। তো আমি এটা একটুই করে নিই। ওকে, STBD Education channel তোমরা সাবস্ক্রাইব যদি না করে থাকো অবশ্যই করে দেবা, সাবস্ক্রাইবার আমি চাই না যদিও, তোমরা হচ্ছে আমার ক্লাসগুলো করো, তুমি দেখো, ঠিক আছে, পিডিএফটা তোমাকে আমি দিয়ে দেবো, তোমাকে নক দিবা, ঠিক আছে, ওই ভিডিওটা দেখবা, আমার নাম্বার দেওয়া আছে। পারিভাষিক শব্দ একাদশ দ্বাদশ দ্বাদশ ও অ্যাডমিশনদের জন্য। চলো আমরা ধীরে ধীরে আগাই, তাড়াহুড়া করবা না, তাড়াহুড়া না করলে পড়ালেখা হবে না। দেখো, ডেবেট মানে বিতর্ক, সেন্সাস মানে কি আদমশুমারি, অ্যাপ্রুভাল মানে হচ্ছে অনুমোদন, ঠিক আছে, এক্সিকিউটিভ মানে হচ্ছে নির্বাহী, ইনচার্জ মানে হচ্ছে ভারপ্রাপ্ত। দেখো ভাইয়া, তোমরা কিন্তু শুইনো, ঠিক আছে, আবার টাইনে টাইনে দেখো না, নিজে নিজে পড়বা, ঠিক আছে, তুমি যদি পারো ভালো মুখস্থ হয়, তুমি একটু টাইম নিয়ে দেখো, কোনো সমস্যা নাই। তারপর হচ্ছে হাইগলিং অর্থ হচ্ছে দর কষাকষি, ঠিক আছে, এজেন্ট মানে হচ্ছে প্রতিনিধি, এক্সপার্ট মানে বিশেষজ্ঞ। কিছু কিছু শব্দ আছে দেখবা এ তো বাচ্চারাও পারে এরকম বলবা। আসলে যখন আমি একটা কঠিন শব্দ দিয়ে আমি সাজাই, যদি সব কঠিন দেই তোমরা তো ভাই ভালো লাগবে না, ঠিক আছে। তুমি ধরো তুমি ডাল দিয়ে ভাত খাও প্রতিদিন, প্রতিদিন ডাল দিয়ে ভাত খেলে তোমার ভালো লাগবে? প্রতিদিন যদি তুমি গরুর গোস্ত দিয়ে খাও ভালো লাগবে না? বিষয়টা হচ্ছে যে একটা কঠিন জিনিসের ভিতরে সহজ জিনিস দিলে খুবই ভালো লাগে, ঠিক আছে। যেমন এজেন্ট মানে কি প্রতিনিধি, যদি না জানো, এক্সপার্ট মানে অবশ্যই জানো, বিশেষজ্ঞ। তো মানে বুঝাইলাম আর কি, কঠিনটার ভিতরে একটা সহজ থাকলে কঠিনটাও সহজ করে তোমরা নিতে পারবা তাড়াতাড়ি। কাউন্সিল মানে কি সংসদ বা পরিষদ, অ্যাক্টিং মানে ভারপ্রাপ্ত, অ্যাক্টিং মানে তোমার হচ্ছে অভিনয় নয়, অ্যাক্টিং মানে কি ভারপ্রাপ্ত। অনেকে মানে অ্যাক্টিং মানে অভিনয় বলে, হ্যাঁ অভিনয় হয়, তবে এটার ব্যবহার ভেদে এটার অর্থ আলাদা হতে পারে। ইরোর, ইরোর মানে হচ্ছে ভুল বা ত্রুটি। হুম অটোনোমাস, অটোনোমাস মানে কি স্বায়ত্তশাসিত। ইনসাইক্লোপিডিয়া মানে হচ্ছে বিশ্বকোষ।
অ্যাকিউজড মানে হচ্ছে অভিযুক্ত, ডিসমিস মানে হচ্ছে পদচ্যুত, ক্যাটালগ অর্থ গন্ধ তালিকা। এটা আমি কিন্তু গতবার যে ভিডিও বানাইছি কিছু কিছু শব্দ ওইখান থেকেও আমি নিছি, ঠিক আছে, ওখানেও আছে আর কি। বেসিক্যালি তোমাদের হচ্ছে একটা মিক্স, কঠিন সহজ মিলে মিক্স করে দিছি একটা, তাই না? তোমার হচ্ছে ডিফেন্স মানে হচ্ছে প্রতিরক্ষা, এগ্রিমেন্ট মানে চুক্তি, ইথিক্স মানে হচ্ছে নীতিবিদ্যা, বয়কট হতো কি বর্জন, ব্যাংক্রাফট অর্থ দেউলিয়া। প্রায় জিনিস ওইখান থেকেই আমরা আছে, ঠিক আছে। তোমরা ওই ভিডিওটা দেখলে আরও মানে এটা যদি না, ওটা যদি দেখে আসবা আগে তাহলে এটা তোমার কাছে ইজি লাগবে। এখানে কি ব্রোকার, ব্রোকার মানে হচ্ছে পুস্তিকা, ব্রোচার না ব্রোকার হইব, আচ্ছা হোক পুস্তিকা, হ্যাঁ। ক্যালিগ্রাফি হচ্ছে হস্তলিপিবিদ্যা, ক্যাজুয়াল মানে নৈমিত্তিক, ক্যাজুয়াল মানে কি নৈমিত্তিক, কনফারেন্স অর্থ সম্মেলন, আর ডিবেঞ্চার মানে হচ্ছে ঋণপত্র, ডিসক্রিমিনেশন অর্থ বৈষম্য, এটা তো আমরা অনেকেই জানি যে আমাদের উপরে বৈষম্য চলে, ঠিক আছে, ডিসক্রিমিনেশন করছে। ইনহ্যান্স মানে এটাও আমরা অনেকে জানি, যারা আছে অনেকে যারা ছবি পরিষ্কার করো, উপর পরিচ্ছন্ন করো, ইনহ্যান্স করে, মানে ইনহ্যান্স your picture এগুলো বলে না, বাড়ানো, বাড়ানো মানে কি এখানে ইনহ্যান্স মানে হচ্ছে জিনিসটা ক্লিন, নিট ক্লিন বলে না, ইনহ্যান্স করা, সেটা বৃদ্ধি মানে একটা ভালো বৃদ্ধি। এপিসোড মানে হচ্ছে উপকাহিনী, ঠিক আছে, উপকাহিনী যে একটা একটা করে আসে, যেমন হচ্ছে না একটা নদীর কি হয়, উপনদী হয়, শাখা নদী হয়, যেমন কি বলতেছি এপিসোড উপকাহিনী। এক্সপ্লো এক্সপ্লোইটেশন, এক্সপ্লোইটেশন হচ্ছে কি শোষণ। ফ্যামিন, ফ্যামিন অর্থ দুর্ভিক্ষ, তা এটা তো জানো, এগুলো আমরা আমার থেকে তোমরা ভালো জানো। অনেক কিছু কিছু ওয়ার্ড আছে যারা তোমরা আগে থেকেই ব্যবহার করতেছো, ঠিক আছে। ফিনান্স অর্থ, অর্থ সংস্থা অবশ্যই জানো। ওয়েদার মানে তো ছোটোবেলায় পড়ছো, ওয়েদার মানে আবহাওয়া, ঠিক আছে। ওয়েলফেয়ার মানে হচ্ছে কল্যাণ, উইথড্রয়াল মানে হচ্ছে প্রত্যাহার, জিগজাগ মানে আঁকা বাঁকা, সাবমিট মানে শীর্ষ। আরে বেশি সহজ তোমাদের দিয়ে ফেলাইছি, মানে বাচ্চারাও পারবো, ঠিক আছে। তো সহজ হইলেও মানে কিছু কিছু মানুষের কাছে খুবই কঠিন। কিভাবে কঠিন? মনে থাকে না ভাই, মনে থাকে না। এই মনে থাকা পারো তুমি, ঠিক আছে, কিন্তু তোমার মনে না থাকাটাই, এটাই এটাই তো পারা। তোমার মনে থাকাটা মানিস তো পারা। সাবমিট মানে হচ্ছে কি শীর্ষ, কোয়ারাম মানে হচ্ছে গণপূর্ত, রেসিজম মানে হচ্ছে জাতি বিদ্বেষ। রেসিজম মানে কি জাতি বিদ্বেষ। এই বিদ্বেষ, জাতি বিদ্বেষ মানে রেসিজম, ইজম, ইজম এরকম আরও কিছু শব্দ আছে যেটা আমি ওই ভিডিওতে আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিছি, তোমরা দেখে নিও। I wash মানে হচ্ছে ধোকা। তোমাদের গার্লফ্রেন্ড তো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যাই বলো ধোকা তো দেয়, হ্যাঁ। I wash মনে রাখবে কিন্তু সেটা, তুমি আমাকে ধোকা দিয়েছো না, ইংরেজিতে বলবা, ঠিক আছে। I wash দিয়েছি, I wash. Editor, editor মানে কি সম্পাদক, সবাই জানো। ক্যাটাগরি মানে শ্রেণী। বর্তমানে শ্রেণীটা আসলে রস্বীকার দিয়ে হবে, যদি দীর্ঘিকার দিয়ে ফেলেছি না, আচ্ছা প্যারা নাই, এটা মানে বাংলা একাডেমিকে চেঞ্জ হয়েছে আর কি। ইন্ডেক্স মানে কি নির্ঘণ্ট। আচ্ছা, ইন্ডেক্স মানে হচ্ছে তোমার হলো সূচি, আর একটা আছে নির্ঘণ্ট, ওই ওই ভিডিওতে তোমরা দেখো, হ্যাঁ সূচি দেওয়া আছে। ইউনিয়ন মানে হচ্ছে সংঘ, চ্যান্সেলর মানে আচার্য। হুম, এমন না যে ওটা দিলে হবে না, হবে, ঠিক আছে। তোমাদের মনে রাখাতে সহজ কিছু আছে যেটা আমি ওই ভিডিওতে দিয়েছি, এটা একটু কঠিন, তোমাদের আগে থাকতেই বললাম। অডিয়েন্স মানে হচ্ছে শ্রোতাবর্গ, আর ইনক্লোজার মানে হচ্ছে সংলগ্ন, ঠিক আছে। কনসুলেট দূতাবাস, কনসুলেট অর্থ দূতাবাস। অ্যাড্রেস মানে, অ্যাড্রেস মানে কি? আচ্ছা, অ্যাড্রেস মানে তোমরা হলো ঠিকানা, ঠিক আছে। সম্ভাষণ, ভাষণ, অ্যাড্রেস মানে কি? সম্ভাষণ, ভাষণ। ক্রাউন মানে মুকুট, মানে তোমাদের বলছি একটা তোমার ওয়ার্ড, যেমন তোমরা সারা জীবন বলছো চেয়ার, চেয়ার মানে কি? চেয়ারের বাংলা তোমরা অনেকে এখন জানো, অনলাইন জগতে ভাইরাল হয়ে গেছে গা, ঠিক আছে। কে চেয়ার, কে দ্বারা, কে দ্বারা। আর টেবিলের বাংলা চোপায়া, কিন্তু কলেজের বাংলা কি? মহাবিদ্যালয়। এই কিছু কিছু জিনিস আমরা ব্যবহার করি, তেমন অ্যাড্রেস, ভাইয়া তো আপনার অ্যাড্রেসটা কই, আমরা সবসময় ইংরেজিতে বলি, ঠিক আছে। ক্রাউন মানে কি? মুকুট। অ্যাক্ট মানে হচ্ছে আইন, ক্যাবিনেট মানে মন্ত্রিসভা, অ্যাডভাইজার উপদেষ্টা। কি করছিটা কি আমি তোমাদের সাথে তো সহজ সহজ জিনিস দিছি, বুঝলাম না। ডিসপ্লে, ডিসপ্লে অর্থ কি? প্রদর্শন। এস্টিমেট অর্থ প্রাক্কলন বা অনুমান। এস্টিমেট বা মানে বলে না, তোমরা মনে করো গাড়ি গুড়ি সারাইতে গেলে তোমাদের একটা আনুমানিক হিসাবের একটা ইয়া দেয় যে চাকা মাক্কাগুলো পাল্টায় কত হইতে পারে, হ্যাঁ, তো এস্টিমেট দেয়, এস্টিমেট শিট যেটা দেয়, ঠিক আছে, অনুমান করে হিসাব করে, হ্যাঁ। ওকে, ডিসকাউন্ট অর্থ বাট্টা, বাট্টা করে, বাট্টা, বাট্টাকরণ বোঝো না। আর্টিকেল মানে কি? অনুচ্ছেদ। আর বেশি কি? বানিশমেন্ট, বানিশমেন্ট অর্থ নির্বাসন। এই বানিশমেন্ট হবে না পানিশমেন্ট হবে? বানিশমেন্টই। তোমরা একটু দেখো, কমেন্ট করে আমাকে বলো তো, ঠিক আছে, টাইপিং মিস্টেক করছি নাকি? বায়োগ্রাফি জীবনী, এটা হচ্ছে বুড়ো, ঠিক আছে, উচ্চারণটা যদি বুড়ো, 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 আবার যেন কেউ না বিউরিও, বিউরিও বলো না, এটা কি বুড়ো, এই যে যেখানে আছে না বুড়ো, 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 তোমার আমেরিকান বললে একটু কেমন জানি শোনা যায়, ঠিক আছে। সংস্থা, আর হচ্ছে এটা দুইবার দিয়ে ফেলাইছি, ওই যে একবার আছে, এই যে একবার আছে, দেখছো। ক্যাপিটাল, ক্যাপিটাল অর্থ কি? পুঁজি, মূলধন। কালেকশন অর্থ আদায়, সংগ্রহ। আর কনস্টিটিউশন হচ্ছে সংবিধান, ঠিক আছে। ডেডলাইন, ওকে, ডেডলাইন অর্থ নির্দিষ্ট সময়সীমা। ইকোনমি অর্থ অর্থব্যবস্থা। তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমি তোমাকে পিডিএফ দিয়ে দেবো বলতেছি, ঠিক আছে। আচ্ছা, স্ক্রিনের উপরে নাম্বারটা আবার দিয়ে দিই না, ওই ভিডিওতে কষ্ট করে যাবা, ঠিক আছে। এই যে, এই যে নাম্বারটা স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, সেই নাম্বারে তুমি আমরা হোয়াটসঅ্যাপে নক দেওয়া, ভাইয়া পিডিএফটা দেন, মানে কোন পর্বের পিডিএফ তুমি চাচ্ছ আমি তোমাকে বলবা, ঠিক আছে। ওই ভিডিওর পিডিএফ ওই ভিডিও উল্লেখ করে বলতে হবে আমাকে। আর এই ভিডিও যদি বলবো ভাই পর্ব দুইয়ের পিডিএফটা দেন, পর্ব দুইয়েরটা দিব, এটা হচ্ছে পর্ব তিন, মনে রাখবা।
এটা বললে আমি এটাই দিব তোমাকে। ফাংশন হচ্ছে কর্ম, ধর্ম, যাই বলো। গ্লোবাল হচ্ছে বিশ্বব্যাপী, হ্যান্ডিক্রাফট মানে হচ্ছে হস্তশিল্প। ইলিজেবল অস্পষ্ট। পড়ালেখাও একটা টাইম পাস, ঠিক আছে? এই যে টাইম পাস করবা, এই যে আমার ভিডিও যেমন দেখতেছো তোমরা, তোমরা যারা টাইনা দেখছো তোমাদের মজা আলাদা, আর যারা ফুলফিল দেখতেছো, কথা শুনতেছো, মজা পাইতেছো, শিখতেছো। অনেক আছে ভাত খাইতে খাইতে দেখে, হুম, ভালো ভালো বিষয়টা ভালো, সমস্যা নেই, চালা যাও। ইমিটেশন অর্থ কি? অনুকরণ, অনুকৃতি। হুম, অ্যানুগ্রেশন কি? অ্যানুগুরেশন, জুরেশন, মুরেশন, কি লিখছে? উদ্বোধন, ইংলিশে খুবই কাঁচা রে। ইনভয়েস শ্রমিকেরা, কতদিন যে পড়ালেখা করি না, নিজে এখন পারি না। লেবারার শ্রমিকেরা, হুম, দেখছো নিজে পারি না, তোমাদেরকে শেখাচ্ছি শিখাচ্ছি। হ্যাঁ, সাজাইছি অনেক আগে তো, আমি হচ্ছে অনেক আগে বানাইছি তো। ম্যালিক না ম্যালিক, বিদ্বেষ। মিলেনিয়াম হচ্ছে সহস্রাব্দ, অব্লিগেটরি অর্থ বাধ্যতামূলক, অপশনাল ঐচ্ছিক। চলো একটু আমেরিকান স্টাইলে একটু কথা বলার ট্রাই করি। হ্যাঁ, অর্ডিন্যান্স সাম্রাজ্য, কি অর্ডিন্যান্স সাম্রাজ্য, এই হয় না রে। প্যাসিফিক, প্যাসিফিক, প্যাসিফিক কেমনে এটা কি পনা ফ প্যাসিফিক, প্যাসিফিক, হুম, প্রশান্ত মহাসাগর কি হচ্ছে, কি হচ্ছে নাকি? এরপরে কি লেখা আছে? আমরা বলবো প্যাথোলজি, আর আমেরিকান কি বলবে? প্যাথোলজি, প্যাথোলজি বুঝবে না ওটা পোলা পাইলে। রোগবিদ্যা, হ্যাঁ। তারপর হচ্ছে কি? পেট্রোলজি, প্যাথোলজি, পেট্রোলজি, শিলাতত্ত্ব, ফিজিশিয়ান চিকিৎসা, হ্যাঁ চিকিৎসা, চিকিৎসা, হ্যাঁ, কোয়াটেশন মূল্য জ্ঞাপন, রেগুলেশন প্রতিবিধান, নিয়ম কানুন, মনে রাখবা কিন্তু, মজা করে মনে রাখো, কোনো সমস্যা নাই। স্যাক্রামেন্ট, স্যাক্রামেন্ট মনে রাখো, সংস্কার, রিফর্ম মানেও কিন্তু সংস্কার, ঠিক আছে, মনে রাখবা। স্পেশালিস্ট বিশেষজ্ঞ, থাকে না স্পেশালিস্ট। সিনোনিম, সিনোনিম অ্যান্টোনিম তো জানোই, হুম, অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ, সিনোনিম মানে কি প্রতিশব্দ বা সমার্থক শব্দ। টার্মিনোলজি পরিভাষা, ট্রাইব আদিবাসী, আন্ডারলাইন। এই এই এত সহজগুলো দিছি কেন তোমাদের, আমি বুঝলাম না। আমি আগে কি মানে কি আমি মনে করি খায়া মনে হয় কিছু বানাইছিলাম, এটা নিম্নরেখা মানে আমি বোর্ডের বোর্ডের থেকে কালেকশন করছি তো দেখলাম যে বোর্ডে আসছে, পক করে তোমাদের দিয়ে দিছি। আসলে সহজই, বোর্ডে দেখছো কত সহজ জিনিস আসে। আরবানাইজেশন, তোমরা ভাইবো না যে এগুলা তোমাদের এইচএসসি বোর্ডে আসে নাই, হান্ড্রেড পার্সেন্ট আসছে, আসছে দেখেই তোমার ভাইয়া ভিডিও বানাইছে, নাহলে কিন্তু আসতো না। আন্ডারলাইন মানে নিম্নরেখা।
আরবানাইজেশন মানে হচ্ছে নগরায়ন। ভ্যাকেন্সি মানে হচ্ছে খালি, শূন্য, ওই শূন্য বোধ করে না, একটা জব লাগবো, তোমরা ম্যানেজার বা স্যারে যা বলবেন যে যে ভ্যাকেন্সি আছে নাকি কোনো, হ্যাঁ sir you have a vacancy, মানে ভ্যাকেন্সি মানে শূন্য পদ, যে কাজের জন্য কোনো শূন্য পদ আছে নাকি, খালি আছে নাকি, বিষয়টা হচ্ছে এটা। ভ্যাকসিনেশন মানে হচ্ছে টিকা, টিকা দান। ভ্যালিড মানে হচ্ছে বৈধ। ভ্যারাইটি প্রকার। ভেঞ্চার মানে হচ্ছে প্রচেষ্টা, ঝুঁকি। ভার্বাল মানে হচ্ছে মৌখিক। হুম ভাইস চ্যান্সেলর হচ্ছে উপাচার্য, আও উপাচার্য। ভোকাবুলারি শব্দ ভান্ডার, শব্দ তালিকা। ভলেন্টিয়ার মানে হচ্ছে কি স্বেচ্ছাসেবী। তোমরা যারা, ঠিক আছে, বিষয়টা হচ্ছে তোমরা যারা ভলেন্টিয়ার আছো, অনেকেই কিন্তু ভলেন্টিয়ার আছো। ভলেন্টিয়ারের বাংলা কি? স্বেচ্ছাসেবী। তোমাদের কাজ হচ্ছে স্কুল কলেজের বাহিরেও কাজ কিন্তু আছে, ভলেন্টিয়ারদের স্কুল বাহিরের কাজেও কোনো একটা প্রোগ্রামে নেয়, যা দায়িত্বে আছেন। এই জুলাই আন্দোলনে কিন্তু ভলেন্টিয়ার, বিভিন্ন কলেজের ভলেন্টিয়াররা আছে, ট্রাফিকে কাজ করছে, যদিও তোমরা অনেকে করতে পারো, আমিও করেছিলাম, তবে বেশি করি নাই, বাবা মা একটু ভয়, ভিতর টাইম তো, এর জন্য। ওয়েজ মানে কি? বেতন, মজুরি। এপিডেমিক হচ্ছে মহামারী। এক্সহিবিশন মানে কি? প্রদর্শনী। এটা না মনে তোমার না একবার দিয়েছি, আবার এক্সহিবিশন। ও আচ্ছা, বোর্ডের থেকে বললাম না কালেকশন করছি, তো এটা মনে করো আমার তো খেয়াল নাই যে আমি একবার লিখছি, তো আবার যখন বোর্ডের থেকে লিখছি যে এটা ইম্পর্টেন্ট, এটা তোমাদের ভাই আবার উঠাইছি, মানে চিন্তা করে দেখছো যে কত ইম্পর্টেন্ট, মানে কতটি বোর্ডে আসতে পারি বলা। ফ্যাকাল্টি মানে কি? অনুষদ, কর্মদক্ষতা। ফিকশন মানে কথা সাহিত্য, ফিকশন মানে কি? কথা সাহিত্য। হ্যাঁ বল, খুলবো? আচ্ছা একটা ফ্রেন্ড আসে তো, ওকে। ফ্যাকাল্টি মানে হচ্ছে অনুষদ, কর্মদক্ষতা। ফুটপ্রিন্ট অর্থ পায়ের ছাপ, ফুটপ্রিন্ট মানে হচ্ছে পায়ের ছাপ, এত সহজ জিনিস। গ্যালাক্সি মানে ছায়াপথ। গুডউইল মানে হচ্ছে সুনাম, শুভেচ্ছা। এটা কি? হাইড্রোলজি, জলবিদ্যা। ইলিটারেট অর্থ কি? নিরক্ষর। ইম্পেরিয়ালিজম মানে সাম্রাজ্যবাদ, ইম্পেরিয়ালিজম সাম্রাজ্যবাদ। ইনফ্লেশন মানে মুদ্রাস্ফীতি। এই যারা ইকোনমিক্স আছে মুদ্রাস্ফীতি কি পারো নাকি? হ্যাঁ কমেন্টে জানাও তো, মুদ্রাস্ফীতি পারো নাকি? পারো নাকি মুদ্রাস্ফীতি? উচ্চমাত্রা, নিম্নমাত্রা, হ্যাঁ মুদ্রাস্ফীতি কি জানি আমি তো ভুলে গেলাম বা, আহারে আমি তো ইকোনমিক্স এ প্লাস পাইছিলাম, এখন মুদ্রাস্ফীতি ভুলে গেছি। ওই যে দ্রব্যমূল্যের মান কমে, তারপরে হচ্ছে অর্থের মূল্য বাড়ে, হ্যাঁ এই যে এগুলা মানে আবার কমে বাড়ে, এই যে স্ফীত মুদ্রাস্ফীতি কি মুদ্রাস্ফীতি তোমরা পড়ো গে। এখন আমি আমি এটার যখন ক্লাস করাবো তখন পইরা বুঝিয়া তোমাদের যদি ক্লাস করায় ভাগ্যে। জার্নাল অর্থ পত্রিকা, লিফলেট মানে কি প্রচারপত্র, মেথোডোলজি হচ্ছে প্রণালীবিদ্যা। মাঝে মাঝে মনে হয় যে পড়ালেখা ছাইড়ে দেই, তাও মনে হয় যে না, কত স্টুডেন্ট আছে, কিছু কিছু ভিডিও বানাই হেল্পফুল হইব, কারণ আমি বহুত নোট করছি আগে, ঠিক আছে, নোটগুলা ভিডিওতে রূপান্তর করি, তোমরাও হেল্প হও যেখানে, বোঝো না, ক্লাস আমি যেটা দিয়ে প্লাস পাইছি, আমি মানে ভাবি যে মানুষকে হেল্প করি, ছাত্রদের হেল্প করি। আমি কোনো সময় ভিউয়ের জন্য ভিডিও বানাই না আসলে, ঠিক আছে। এই যে ভিডিও আমি ছাইড়ে দিই, দেখা যাচ্ছে যে তিন চার মাস ধরে পড়ে রয়েছে, ভিডিও ছাড়ি নি, কিছু করি না, কোনো মনোযোগই নাই। মাঝে মাঝে তোমাদের কথা মনে পড়ে আবার আসি ভিডিও করতে। তোমরা একটু যদি বেশি রেসপন্স করো, দেখা যাচ্ছে আমি ঘন ঘন আসতেও পারি। নমিনেশন মানে কি? মনোনয়ন। অপটিক্স অর্থ আলোকবিদ্যা। অর্ডিন্যান্স মানে অধ্যাদেশ, ঠিক আছে। এই যে তোমরা ভিডিও দেখো, কিছুদিনের জন্য মনে রাখবা, আর তারপরে তো যাবা ভুললে, হ্যাঁ, পড়ালেখা পরীক্ষাটা যাক না, তারপরে তোমরা নিজেরা নিজে চিনবা না। পারফেকচুয়াল, পারপেচুয়াল হচ্ছে শাশ্বত, অবিরাম। তোমাদের কি বলবো যে আমি পরীক্ষা শেষ, রেজাল্ট ভালো, বিন্দাস, এখন মারা খাইছি সব, এখন একটু ভুললে গেছি একেবারে তা না, দেখলে মনে হয় কিন্তু ওই যে তোতলায় যাই, বাইজে যাই। এই যে ফনেটিক্স মানে হচ্ছে ধ্বনিবিদ্যা, ফনেটিক্স মানে কি? ধ্বনিবিদ্যা। ওই যে অ্যাকসেন্ট আছে না, ফনেটিক্স মানে অ্যাকসেন্ট, অ্যাকসেন্টের কথা বলতেছে। পোস্টমাউস, পোস্টমাউস মতো মরণোত্তর, হুম মরণোত্তর জানো তো, মরণোত্তর পায় অনেকে একটা। খুষ্ঠ কোশনারিয়ের, কোশেনিয়ার প্রশ্নমালা, কোশ্চেনার, হ্যাঁ কি ইংলিশের অবস্থা আমার। রেভিনিউ হচ্ছে রাজস্ব, স্যাংশন মানে অনুমোদন। তোমরা তো আমার পচাই বা মনে হচ্ছে কমেন্টে, তো কি কি পড়াচ্ছে। যাই হোক, তোমরা এখানে দেখো, আমাকে না দেখো, ঠিক আছে, আমার কথা বেশি একটা ই করে না, তোমরা হচ্ছে লেখাগুলো দেখো, লেখায় কোনো ভুল নাই, এটা টেনশন নিও না। আমি কিন্তু ভালো করে দেখে উঠেছিলাম অনেক আগে, তিন চার মাস আগের পিডিএফ এটা বুঝছো, বানাইছি, তখন একটু ঘোর পড়ালেখা ছিলাম, মাঝখান দিয়ে পোক করে আবার সব বাদে দিছি, তো তো মনে হলো যে আজকে বানাই। টেলিকাস্ট অর্থ সম্প্রচার, ট্রানস্যাকশন হচ্ছে লেনদেন। আমি কিন্তু ফ্রি মাইন্ডেড, ফ্রিলি কথা বলি, তোমরা আবার ফ্রিলি কথা বলে আবার বলো না দোস্ত কি অবস্থা ভিডিওগুলো আর দেস না, নো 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 নো, এগুলো বলা যাবে না। ট্রাইব্যুনাল হচ্ছে বিশেষ আদালত। হুম ইউজেস অর্থ প্রথা, ভেকেশন মানে অবকাশ, ভেকেশন মানে অবকাশ। আর একটা আছে হচ্ছে ভোকেশন ও বৃত্তি, ঠিক আছে, আমি ওই ভিডিওতে পড়াইছিলাম, এই মাত্র মনে পড়লো আর কি। অনেক ওই ভিডিও কিন্তু এটা থেকে বেশি ভালো হয়েছে, কারণ তখন আমি পড়ালেখার ভিতরে ছিলাম। দেখবা তোমরা আমার কথাগুলো শুনলে আর কি বুঝতে পারবা তো ওই ভিডিওতে। এই ভিডিওতেও তোমরা এই ভিডিওতে তুমি নাম্বার দিয়ে দিচ্ছি পিডিএফটা, যারা দেখতেছো তো ঠিক আছে, মজার জন্য দেখতেছো। ভেজি ওয়ান তো অস্পষ্ট, ভেরিয়েশন মানে পরিবর্তন, পার্থক্য, ভেন্ডি অর্থ ক্রেতা, ভেনু অর্থ স্থান। কি শেষ হয় না? শেষই তো, হ্যাঁ শেষ, বিশ মিনিটে আমাদের শেষ হয়ে গেছে না?
ভেন্যু মানে কি? স্থানে তো জানো, স্থান বা কেন্দ্র। হ্যাঁ, ভেরিফিকেশন প্রতিপাদন, যাচাইকরণ। ভাইবা ভোসি, ভাইবা ভোসি, ঠিক আছে না উচ্চারণ? হ্যাঁ হ্যাঁ মনে হয়। মৌখিক পরীক্ষা, ভাইভা ভোসি, ভোসি আ ভাইভা ভোসি, ভোসি, ঠিক আছে, মৌখিক পরীক্ষা। ভোকেশনাল মানে বৃত্তি মূল্য, ওই যে ভোকেশন একটু আগে বললাম বৃত্তি, আর ভোকেশনাল মানে বৃত্তি মূল্য। বিষয়টা হচ্ছে তোমরা পিডিএফটা আসলে তোমাদের আমি দিয়ে দেবো ফ্রিতে, আর তোমাদের যাদের কৃষি আছে তারা আমাকে পার্সোনালি একটু বলবা, ঠিক আছে? তোমরা আমার একটা ভিডিও দেখো কৃষির, আমি পোস্ট করছি যদিও, ঠিক আছে, ওই ভিডিওতে সব বিস্তারিত বলছি আমি, একটু কষ্ট করে দেখে নাও। তোমাদের কৃষি তো আমি এ প্লাস পাওয়ার জন্য একটা ব্যবস্থা ব্যবস্থা করছি, ঠিক আছে, কারণ কৃষি নিয়ে খুব কম মানুষ ভিডিও বানায়, তো আমি ভাবতেছি কৃষি কিছু পর্ব বানাবো তোমাদের, প্যারা নিও না, ঠিক আছে। এইচএসসি তো তোমাদের জুনের শেষের দিকে, ঠিক আছে, আমি চেষ্টা করবো, ঠিক আছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো।